দুর্গম পাহাড়ে একশো আশি মিটারের দৃষ্টিনন্দন সেতু। Bandarban এ থানচির বলিপাড়া ইউনিয়নে সাঙ্গু নদীর ওপর নির্মিত এই সেতু পাল্টে দিয়েছে হাজার মানুষের জীবনযাত্রার মান। স্থানীয়রা বলছেন, একসময় বলিবাজার, থানচিবাজার, স্কুল কলেজ কিংবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে ভরসা ছিল নৌকা। শহরে পৌঁছাতে সময় লাগত ঘণ্টাখানেক। কিন্তু এখন সেতুর মাধ্যমে অল্প সময়ে মূল শহরে পৌঁছাতে পারছেন পনেরো গ্রামের কয়েক হাজার মানুষ।
যেমন নদীর পানি বেড়ে গেলে নৌকা দিয়ে যাতায়াত করতে হতো, ব্যাপারটা খুব রিস্ক হয়ে যেত এবং সময়ের ব্যাপার। এখন bridge হওয়াতে সবার সুবিধা হয়েছে।
দুই কেজি ঝিঙা নিয়ে বাজারে এখন ছিঁড়ে এখন আনতে পারি, আমাদের এত সুবিধা যে হলো।
বুড়ো যায় কেউ, বুদ্ধ হয়ে যায় কেউ, নৌকা ডুবে যায় কেউ, মাছ মারা যায় কেউ, এখন বেশি সেটা বুঝে হয়ে।
অতিরিক্ত বৃষ্টি হলে বন্যার কারণে মাঝে মধ্যে স্কুলে যাইতে পারতাম না।
এই bridge হওয়াতে আমাদের এই যাতায়াত এবং পরিবহনের সুবিধা হয়েছে।
প্রশাসন বলছে, সেতুটি নির্মাণের মাধ্যমে শুধু যাতায়াতই সহজ হয়নি, কৃষিক্ষেত্রেও এসেছে বৈপ্লবিক পরিবর্তন।
এই যোগাযোগের ফলে এখানে বলিপাড়া এবং থানচি একটা অর্থনৈতিক উন্নয়ন ঘটবে।
চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের অর্থায়নে দুই হাজার উনিশ সালে শুরু হওয়া এই সংযোগ সেতুটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার চব্বিশ সালের পঁচিশ ডিসেম্বর। খরচ হয়েছে একুশ কোটি টাকা। Mithila Anjum, Star News.